জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলা শাখার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। কালিয়াকৈর উপজেলার মিছিল সফর করতে মৌচাক ইউনিয়ন থেকে ঝাঁকে ঝাঁকে মিছিল নিয়ে মুফতি আব্দুল মাজিদ সুলতানি হাফিজাহুল্লাহর নেতৃত্বে একদল তরুণ মিছিল নিয়ে শফিপুর মিছিলে উপস্থিত হন। মৌচাক ইউনিয়নের মিছিলটি কালিয়াকৈরে এসে পৌঁছালে ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মাওলানা দিলওয়ার হোসেন মিছিলকারীকে স্বাগত জানান। সে সময় মুফতি আব্দুল মাজিদ সুলতানির নেতৃত্বে মৌচাকের মিছিলটি মৌচাক বাজার প্রদক্ষিণ করে শফিপুর থানা কার্যালয়ের সামনে গিয়ে তাদের মিছিল সমাপ্ত করে এবং মুফতি আব্দুল মাজিদ সুলতানির নেতৃত্বে সেই মিছিলে অংশগ্রহণকারী মৌচাক ইউনিয়নের সকল। এরপর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলা শাখার সভাপতি হাফেজ আজিজুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিক্ষোভ মিছিলের কার্যক্রম শুরু।
وجاهدوا في الله حق جهاده واجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين. صدق الله العظيم.
পবিত্র কোরআন তেলাওয়াত শেষ হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলা শাখার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মোহাম্মদ আল আমিন খান।
وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আজকে আপনাদের ইসলামী আন্দোলন কালিয়াকৈর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্টের বিজয় মিছিলে, যেই দিনে আমরা এই বাংলার জমিন থেকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারকে বিদায় জানিয়েছিলাম। এই বাংলাদেশকে আমরা বিজয় করেছিলাম। আজকের এই দিন আমাদের আনন্দের দিন। এই দিন এই বাংলার জমিনে হাজার বছরের ইতিহাসের একটি উত্তম, একটি অন্যতম দিন। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই দিন থেকেই আমরা শপথ নিয়েছিলাম এই বাংলাদেশে আর কোনো ফাঁসিবাদ, আর কোনো স্বৈরাচার, আর কোনো চাঁদাবাজ, আর কোনো সন্ত্রাসবাদ, আর কোনো নারী ধর্ষণ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলদের বক্তব্য শেষে শফিপুর বাজার থেকে মিছিলটি আবার শুরু হয় এবং শফিপুর বাজার প্রদক্ষিণ করে।
সমস্যা নিতে পারি নাই।
শফিপুর বাজার প্রদক্ষিণ করে মিছিলটি শফিপুর জিরো পয়েন্টে এসে দাঁড়ালে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক মুফতি মোর্শেদ হোসাইন বক্তব্য রাখেন। এ সময় আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলার সংগ্রামী সহসভাপতি মাওলানা আশরাফুল আলম শিকদার। এ পর্যায়ে তিনি বলেন,
চব্বিশে পাঁচই আগস্ট সতেরো বছরের ফেসিবাদ যেভাবে এই বাংলার জমিন থেকে তৌহিদি জনতার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আজকে এই বাংলার জমিন থেকে ফেসিবাদ দূর হয়েছে। আওয়ামী শক্তি, যে আওয়ামী শক্তি সতেরো বছর এই বাংলার জমিনে যে হত্যাযজ্ঞ, লুণ্ঠন, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসীর মাধ্যমে যে রাষ্ট্র কায়েম করেছিল, অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে আজকে এই বাংলার জমিনে আবার চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা পুনরায় আবার একটা স্বাধীনতা লাভ করেছি। সেই স্বাধীনতার বীর সেনানীদের রুহের মাগফিরাত কামনা করছি।
এরপর জননেতা আল আমিন খানের সমাপ্তি বক্তব্যের মাধ্যমে দোয়া ও মোনাজাতের মাধ্যমে প্রোগ্রামের সমাপ্তি হয়।
এই দেশ পরিচালিত হবে না, হবে না, হবে না। এই দেশ একটি সুজলা সুফলা শান্তিপূর্ণ কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের মাধ্যমে আমরা এই দেশকে পরিচালিত করব। সেই আশা নিয়ে, সেই ব্যথা নিয়ে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক এবং আপামর জনতাকে নিয়ে এই দেশকে সাজানোর একটি স্বপ্ন দেখেছিলাম। সুপ্রিয় উপস্থিতি, সে আমাদের সেই স্বপ্ন এবং আশার ভিতরে শকুনের হাত পড়েছে। দিতে হবে আমাদের সেনাবাহিনী, আমাদের অগাধ আস্থা এবং বিশ্বাস আছে, তারা তারা আমাদের সহযোগী, তারা আমাদের সহযোদ্ধা, তাদের প্রতি আমাদের ঘৃণাই কোনো, তাদের এক এগারোর মতো কোনো ঘটনা এই বাংলাদেশের জমিনে হবে না। বাংলাদেশের এই রাষ্ট্র ব্যবস্থাকে।
দুর্নীতি মুক্ত করার মাধ্যমে, ফ্যাসিস্ট মুক্ত করার মাধ্যমে আমরা এই দেশকে সাজাবো। এখানে কোনো সাম্রাজ্যবাদী, কোন আপনার আধিপত্যবাদীদের সব কোনো আমাদের মতো করে সাজাবো। আমাদের কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। কেন আফগানিস্তান তারা তাদেরকে কেউ সহযোগিতা করে নাই, তারা পৃথিবীর একটি উন্নত দেশে পরিণত হচ্ছে। আমরা বাংলাদেশ সুজলা সুফলা, এর মাটির নিচে সম্পদ, মাটির উপরের সম্পদ। এই দেশকে আমরা একটি স্বর্ণের, একটি সিঙ্গাপুরের চেয়েও দামি একটি দেশে রূপান্তরিত করব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে। সুপ্রিয় উপস্থিতি, আমাদেরকে যে কোনো অবস্থায় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে, দল মত নির্বিশেষে আমাদেরকে এক থাকতে হবে। আমরা যারা জুলাই বিপ্লবে, জুলাই অভ্যুত্থানের অংশীদার, সবাইকে আবার একতাবদ্ধ হতে হবে এবং সামনের দিনগুলোতে যে কোনো আন্দোলনের সংগ্রামে আমাদেরকে আবার ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা কোন রকম অন্যায়, কোন রকম চাঁদাবাজি, কোন রকম সন্ত্রাসী আমরা মেনে নেব না। এই বাংলাদেশে, এই গাজীপুরে সফিপুরের ভিতরে আমরা মেনে নেব না। কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজির স্থান এই সফিপুরে হবে না, এই কালিয়াকৈরে হবে না ইনশাআল্লাহ। আমরা সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আজ আমার আজকের এই প্রোগ্রাম আপনারা উপস্থিত হয়েছেন। আজকে আমাদের আরো কিছু প্রোগ্রাম থাকায় আজকের প্রোগ্রামকে আমরা দীর্ঘায়িত আর না করি। আমাদের দ্বিতীয় বিশেষ মঙ্গতাজে প্রোগ্রাম আছে। সবাইকে ধন্যবাদ। প্রশাসনে যারা আছেন ভাইয়েরা সহযোগিতা করেন, সবাইকে ধন্যবাদ। সাংবাদিক ভাইয়েরা যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং আমাদের দায়িত্বশীলরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ। আজকের সামনের সংগ্রামে বিপ্লবে আবার দেখা হবে এবং সবাই সাংগঠনিক কাজে আগের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। হাত পাখা হলো শান্তির প্রতীক, কল্যাণের প্রতীক, ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক। এবারের নতুন ভোট হাত পাখায় হোক, থাকবে। জনমত আমাদের পক্ষে, জনমত ইসলামের পক্ষে, জনমত ইসলামের উপস্থিতি, জনমত ইসলামের পক্ষে। এই জনমতকে আমাদের ঘরে তুলতে হবে, ঠিক কিনা? এবং জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র নিয়ে কোন রকম টাল বাহানা হবে, যেভাবে হওয়া দরকার ঠিক সেভাবেই হতে হবে। এটা কোনো ব্যক্তির মন মতো হতে পারবে না, কোনো গোষ্ঠীর মন মতো হতে পারবে না। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এই জাতির ঐক্যবদ্ধ জাতির ইশতেহার, এটা সবাই ঐক্যবদ্ধভাবে করতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আবার দেখা হবে, আবার কথা হবে প্রোগ্রাম ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এখন দোয়া মোনাজাতের মাধ্যমে আজকের প্রোগ্রাম।
এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌচাক ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি মুফতি আব্দুল মাজিদ সুলতানি হাফিজাহুল্লাহর সংক্ষিপ্ত দোয়া এবং মোনাজাতের মাধ্যমে আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলা শাখার গণমিছিল ও সমাবেশ শেষ হয়। মোহাম্মদ মুখলিসুর রহমান মুকুল, প্রেজি নিউজ, গাজীপুর।